আমাদের শরীরে যদি কোনো জোড়ায় প্রদাহ হয়, যেমন হাঁটুর জোড়া বা স্কন্দ জোড়া বা অ্যাঙ্কেল জয়েন্ট যেটি বলি না কেন, সেখানে যে কোনো কারণে যদি প্রদাহ হয়ে থাকে সেটাকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি। আর বাংলাদেশে সেটাকে সাধারণ মানুষ হতে শুরু করে সবাই বাত রোগ বা বাত ব্যথা রোগ বলে থাকে। এখন আর্থ্রাইটিস হয়েছে কিভাবে বুঝবেন আপনারা? সেটা হচ্ছে যেমন হাঁটুতে হঠাৎ ব্যথা ফুলে গেল বা জোড়ায় জোড়ায় ব্যথা, সকালে ঘুম থেকে উঠতে আপনার কষ্ট হচ্ছে, হাঁটা চলাফেরা কষ্ট হচ্ছে, জোড়াগুলো ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, শরীর ক্লান্ত হয়ে যেতে পারে, অবসাদ হয়ে যেতে পারে। আমরা আর্থ্রাইটিসকে অবহেলা না করে একজন বাত ব্যথা ডিসেবিলিটি স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসা করব। আরেকটি কথা যে আমাদের নিয়মিত হাঁটা চলাফেরা করতে হবে এবং খাদ্যাভ্যাসকে চেঞ্জ করতে হবে। আমরা রিচ ফুড খাবো না, ভাজা পোড়া খাবার খাবো না।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।